আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব এই চ্যাপ্টারটি নিয়ে হাজির হয়েছি। এই চ্যাপ্টারটির আমার তিনটি ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে। যারা এই চ্যাপ্টারের ম্যাথ শিখতে চাও এবং বুঝতে চাও তাদেরকে অবশ্যই অবশ্যই ওই তিনটি ভিডিও দেখতে হবে এবং এই ভিডিও তুমি এ টু জেড দেখলে আমি তোমাকে কথা দিতে পারি তুমি অবশ্যই অবশ্যই এই চ্যাপ্টারের ম্যাথগুলো ক্লিয়ার হবে। তোমাকে প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তুমি এই চ্যাপ্টার ম্যাথটা বুঝতে পারবে। যাই হোক, আজকে আমি যে ম্যাথটি নিয়ে হাজির হয়েছি সেই ম্যাথটি কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালে এসেছিল। এই ম্যাথটি হচ্ছে অবহারের ম্যাথ, মানে অবহারের অঙ্ক। আমি এর আগে অলরেডি সমহার অধিহার অঙ্ক দিয়েছি, মানে এই ধরনের প্রশ্নের আমি অঙ্ক আমি মানে ভিডিওতে দিয়েছি। আজকে আমি তোমাদের সাথে সম অবহার নিয়ে কথা বলবো। আচ্ছা, এখন আগে প্রথমে এই অঙ্কটি করার আগে অবহার জিনিসটাকে একদম পরিপূর্ণ আইডিয়া নিয়ে নাও। অবহার হচ্ছে আমার যা শেয়ারের লিখিত মূল্য তার থেকে কম মূল্যে বিক্রি করা। তার মানে আমার শেয়ারের যদি দশ টাকা মূল্য হয়, এটা আমি এক টাকা অবহার, মানে কি এক টাকা কমে বিক্রি করছি, নয় টাকা আমি বিক্রি করেছি। তোমাদের একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ বলে দেই, এটা সবসময় খেয়াল রাখবা যে সর্বোচ্চ দশ পার্সেন্ট অবহারে বিক্রি করা যায়, মানে অবহারের একটা লিমিট আছে, দশ পার্সেন্টের বেশি অবহারে বিক্রি করা যায় না। এখন দেখো, ধরো যদি একটা শেয়ারের দাম একশো টাকা হয়, তার মানে কি দশ পার্সেন্ট অবহার মানে কি দশ টাকা অবহার, তার মানে একশো টাকার শেয়ার তুমি দশ টাকা কমে নব্বই টাকা বিক্রি করতে পারবা। এই সর্বোচ্চ দশ পার্সেন্ট, এর বেশি অবহার করা যাবে না। এই জিনিসটা একটা আমার এমসিকিউ হয় যে সর্বোচ্চ কত পার্সেন্ট অবহারে শেয়ার বিক্রি করা যায়, তার মানে সর্বোচ্চ দশ পার্সেন্ট এ অবহারে শেয়ার বিক্রি করা যায়। আচ্ছা, এখন এই অবহার জিনিসটা কি? এই অবহার জিনিসটা হলো ভুয়া বা অলীক সম্পদ, ভুয়া বা অলীক বা অবাস্তব সম্পদ। এখন কথা হচ্ছে শেয়ার অবহার কিভাবে ভুয়া বা অলীক সম্পদ হলো। এখন এই শেয়ার অবহার কথাটি বলার আগে, ব্যাখ্যা করার আগে আমি তোমাকে বলবো সম্পদ কি, আমরা কিভাবে সম্পদ আইডেন্টিফাই করি। আমরা ওইটাকে সম্পদ বলি যে ব্যয়ের ফলাফল দীর্ঘদিন ভোগ করা যায় এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়, সেটাকে আমি কি বলি? সম্পদ বলি। যেমন ধরো আসবাবপত্র ক্রয়, এখানে যে টাকাটা চলে গেছে এটা কি ঘন ঘন যাবে না, এই টাকার ফলাফলটা কি দীর্ঘদিন ভোগ করা যাবে। তাহলে যে ব্যয়ের ফলাফল দীর্ঘদিন ভোগ করা যায় তাকে আমরা কি বলি? মূলধন জাতীয় ব্যয়। আর যে ব্যয়ের ফলাফল এক বছরের কম সময়ে ব্যবহার ভোগ করা যায় বা ঘন ঘন হয় সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে ব্যয়ের ফলাফল দীর্ঘদিন ভোগ করা যাবে সেটা আমরা কি বলবো? মূলধন জাতীয় ব্যয়। যেমন তোমার দালান কোঠা, বা যন্ত্রপাতি ক্রয় বা আসবাবপত্র ক্রয়, সবগুলো কি মূলধন জাতীয় ব্যয়, কারণ এই ব্যয়ের ফলাফলটা দীর্ঘদিন ভোগ করা যাবে। ঠিক অনুরূপভাবে এই অবহারের ফলাফলটা কি দীর্ঘদিন ভোগ করা যাবে। কিভাবে ভোগ করা যায়? ধরো এই এ কোম্পানি, এই কোম্পানি শেয়ার বিক্রি করবে, কিন্তু এই কোম্পানির অবস্থা খুব একটা ভালো না, শেয়ার বাজারে এই কোম্পানির অতটা সুনাম অর্জন করতে পারে নাই, কিন্তু এই কোম্পানি শেয়ার বিক্রি করা দরকার। শেয়ার যদি না বিক্রি করতে পারে সে তো মূলধন সংগ্রহ করতে পারবে না, আর মূলধন যদি সংগ্রহ না করতে পারে তাহলে কোম্পানি চালাতে পারবে না, তাকে তাকে অর্থের প্রয়োজন। তখন সে কি করলো, এই দশ টাকার শেয়ার এক টাকা অবহারে নয় টাকা বিক্রি করা শুরু করলো। যখন এক টাকা কমে বিক্রি করছে তখন মানুষ কি করছে, এই শেয়ারটা কেনা শুরু করছে। যদি সে এক টাকা যদি কমে বিক্রি না করতো মানুষ কিন্তু এই শেয়ার কিনতো না, আর না কিনলে কি মূল্য সংগ্রহ করতে পারতো না। তার মানে এই যে এক টাকায় কোম্পানির জন্য কি হলো, ক্ষতি হলো। কি হলো? ক্ষতি। আর এই ক্ষতিটা কি বারে বারে হবে, ঘন ঘন হবে না, এটা একবারই হয়েছে। যখন শেয়ার বিক্রি করছে তখন কি হয়েছে, জাস্ট তখনই আমার কি এই এক টাকা অবহার করা হয়েছে। আর এই এক টাকা অবহার মানে কি আমার জন্য ব্যয় বা ক্ষতি, ব্যয় বা ক্ষতি। তাহলে এই ব্যয় বা ক্ষতি দিয়ে আমি যে মূলধন সংগ্রহ করলাম, এই মূলধন কি দীর্ঘদিন ব্যবহার করতে পারলাম। তাহলে এটাকে আমি কি বললাম, যে ব্যয়ের ফলাফল দীর্ঘদিন ভোগ করা যায় তাকে সম্পদ বলে। তাহলে এই এক টাকা ব্যয়ের ফলাফল কি কোম্পানি দীর্ঘদিন ভোগ করতে পারবে, কারণ এক টাকা ব্যয়ের ফলে এক টাকা ক্ষতির ফলে সে মূলধন সংগ্রহ করতে পারছে। তাহলে সেই সূত্র অনুযায়ী এটা এই অবহারটা কি সম্পদ, অবহারটা কি সম্পদ। কিন্তু এই সম্পদের নামে একটা কথা আছে ভুয়া বা অলীক বা অবাস্তব সম্পদ। এখন কথা হচ্ছে এগুলো অলীক বা ভুয়া সম্পদ কেন হলো? এখন তুমি খেয়াল করো, তুমি একটা যন্ত্রপাতি ক্রয় করছো বা একটা মেশিন ক্রয় করছো, তুমি ইচ্ছা করলে বাজারে বিক্রি করে টাকা রূপান্তর করতে পারবা, তুমি বিক্রি করতে পারবা, এটা বাজার মূল্য আছে। কিন্তু এই তুমি যে এক টাকা অবহারে বিক্রি করলা, তুমি এর বাজারে কি অবহারটা পরে নিয়ে বিক্রি করা যাবে না? তারপর আমরা বুঝতে পারলাম যে শেয়ারের কোনো বাজার মূল্য নাই, বাজারে বিক্রি করা যাবে না, সেটা আমরা কি বলে, ভুয়া সম্পদ বলে। তাহলে আজকে থেকে একদম ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে যে যে সম্পদ দীর্ঘদিন ব্যবহার করা যায়, সরি যে ব্যয়ের ফলাফল দীর্ঘদিন ব্যবহার করা যায় বা ভোগ করা যায় তাকে সম্পদ বলি। আর যে সম্পদ বাজারে বিক্রি করা যায় না, বাজার মূল্য নাই, কিন্তু সে কি করতে পারে, ব্যবহার করতে পারে, তাহলে ওইটা কি হবে, সম্পদ এবং ভুয়া সম্পদ। তাহলে আজকে থেকে আমরা ক্লিয়ার, শেয়ার অবহারটা কি একটা ভুয়া সম্পদ, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কোশ্চেনটা পড়ি। আমাদের তো অবহার বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার হলো। এখন আমরা কিভাবে এটার অঙ্ক সমাধান করব আমরা সেইটা দেখি। এখন এখানে বলা আছে যে প্রশ্ন, সাগর কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের পঞ্চাশ হাজারটি শেয়ার বিভক্ত। তার মানে এই কোম্পানির একটা শেয়ার দাম কত, দশ টাকা। আর কতগুলো শেয়ার আছে, পঞ্চাশ হাজারটি শেয়ার আছে। এই যে লিখিত মূল্য দশ টাকা পঞ্চাশ হাজার শেয়ার, হয়তো যারা এই ভিডিওটা প্রথম দেখতেছো বা এই চ্যাপ্টারের ম্যাথ আগে করো নাই তাদের জন্য দশ টাকা বা পঞ্চাশ হাজার টাকা একটু মানে বুঝবা না জিনিসটা কি আসলে, দশ টাকা কি পঞ্চাশ হাজার কি। আর এই এই বিষয়গুলো বোঝার জন্য তোমাকে অবশ্যই আমার বেসিক যে প্রথম ভিডিওটা আছে সেই ভিডিওটা তোমাকে ফলো করতে হবে, তাহলে তুমি এই দশ টাকা কি পঞ্চাশ হাজার কি তুমি একটা পুরোপুরি তোমার জন্য ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন দেখো বলছে যে পঞ্চাশ পঞ্চাশ হাজারটি শেয়ারে বিভক্ত এবং পাঁচ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তার মানে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কোম্পানির এই শেয়ার সংখ্যা থেকে এবং নিবন্ধিত হয় এই পর্যন্ত কোনো লেনদেন হবে না, কারণ এই চ্যাপ্টার কি করতে হয়, জাবেদা করতে হয়। এইটুকু কথা দ্বারা কোনো লেনদেন হয় নাই, যেহেতু লেনদেন হয় নাই সেহেতু কোনো কি হবে না, জাবেদা হবে না। আবার পরে কি বলেছে যে কোম্পানি চল্লিশ হাজার শেয়ার, তার মানে তার পঞ্চাশ হাজার শেয়ার আছে, সেইখান থেকে মূলধন সংগ্রহের জন্য পঞ্চাশ হাজার শেয়ার সরি চল্লিশ হাজার শেয়ার এক টাকা ওভারে মানে এক টাকা কম মূল্যে বিক্রির উদ্দেশ্যে ইস্যু করলো। এখন বিক্রির উদ্দেশ্যে ইস্যু করা মানে কি, শেয়ারগুলো বাজারে নিয়ে যাওয়া। তার মানে কি এই শেয়ার যে বাজারে নিয়ে গেছে এখানে কি কোনো আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে বা কোনো লেনদেন হয়েছে? না, এইটুকুর মধ্যে কি কি হয় নাই, কোনো লেনদেন হয় নাই। আমি আবার বলে দেই, একদম শুরু থেকে শুরু করে ইস্যু করা পর্যন্ত এইটুকু যত কথা লেখা আছে এর দ্বারা কোনো আর্থিক অবস্থার পরিবর্তন হয় নাই, সেহেতু এইটুকুর মধ্যে কি হবে না, লেনদেন হবে না। লেনদেন হবে না বিধায় কি জাবেদা হবে না। আমার এখানে জাবেদা শুরু হবে কোথা থেকে, আবেদন পাওয়া গেল থেকে। কোথা থেকে জাবেদা শুরু হবে, আবেদন পাওয়া গেল থেকে। তাহলে বলছে কি চল্লিশ হাজার শেয়ার আবেদন করলো, তার মানে যতগুলো শেয়ার বাজার নিয়ে গেছে ঠিক ততগুলো শেয়ারের কি আবেদন পাইছে, কমও পায় নাই বেশিও পায় নাই। আচ্ছা, এবং যথারীতি বন্টন করা হলো। আচ্ছা, এই হলো আমার প্রশ্ন। এখন সৃজনশীল কত প্রশ্ন করছে, শেয়ার অবহারের পরিমাণ নির্ণয় করো। কি নির্ণয় করো? শেয়ার অবহারের পরিমাণ। তাহলে আমরা ক করতে পারি এইভাবে যে ক নাম্বার শেয়ার অবহার সমান সমান, এখানে আমরা কি লিখবো কি বিলিখিত শেয়ার, আমরা কি লিখবো বিলিখিত শেয়ার ইন্টু শেয়ার প্রতি অবহার। তাহলে এখানে দেখো আমার বিলিখিত শেয়ার আছে কত, চল্লিশ হাজার শেয়ার, কারণ আমি বাজারে চল্লিশ হাজার শেয়ার নিয়ে গেছিলাম, আমি আবেদন হয়েছে কত, চল্লিশ হাজার শেয়ার, আমি বিক্রি করবো কত, চল্লিশ হাজার শেয়ার বিক্রি করবো। তাহলে প্রতিটা শেয়ারে ওভার কত, এক টাকা, তার মানে চল্লিশ হাজার শেয়ারে আমার চল্লিশ হাজার টাকা কি অবহার, অবহার মানে কি কম, ঠিক আছে। আচ্ছা, এখন খ নাম্বার প্রশ্ন কি বলছে? প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। আমি আবারও বলতেছি, এই ভিডিওটা ভালোভাবে বুঝতে হলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই পূর্ব ভিডিও দেখতে হবে, পূর্ব ভিডিওগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তুমি এই চ্যাপ্টারটা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে তোমার। আমি এখন খ নাম্বার প্রশ্ন উত্তর করব। এখানে কি লিখছে? সাগর কোম্পানি। তাহলে আমরা এখানে কি লিখবো? সাগর কোম্পানি লিমিটেড জাবেদা বহি। আচ্ছা, এখান থেকে ছয়টা আমরা কেটে ফেলি, তারিখ। তো এখানে আমরা কি লিখবো? তারিখ, বিবরণ, সূত্র, ডেবিট, ক্রেডিট। আচ্ছা, তাহলে প্রশ্ন হচ্ছে আবেদন পাওয়া গেল। আবেদন পাওয়া গেল মানে যেন কি বলছিলাম আমি আগের ভিডিওতে, হ্যাঁ, আবেদন পাওয়া গেল মানে যতজন ব্যক্তি শেয়ার কেনার জন্য আগ্রহী ঠিক ততজন ব্যক্তি আমাদের কোম্পানিতে, আমাদের কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে কি করছে, টাকা জমা দিছে। কত করে জমা দিছে? নয় টাকা করে, কারণ আমি এক টাকা কমে বিক্রি করছি। তাহলে আমি প্রথম জাবেদা কি লিখবো, যেহেতু আমার ব্যাংকে টাকা জমা দিছে, ব্যাংকে জমা দেওয়ার ফলে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কি হয়েছে, বেড়ে গেছে। আর ব্যাংকের টাকা বেড়ে যাওয়া মানে কি সম্পদ বেড়ে, সম্পদ বাড়লে কি ডেবিট। আমরা এখানে কি লিখবো, ব্যাংক হিসাব ডেবিট। কত টাকা? আমার নয় টাকা করে কত হবে, আহ চার নং ছত্রিশ, তিন লক্ষ ষাট হাজার টাকা। আমরা একটু ক্যালকুলেশন করে দেখে নিই, নয় গুণন করে চল্লিশ হাজার, হ্যাঁ তিন লক্ষ ষাট হাজার টাকা। তার মানে আমার তিন লক্ষ ষাট হাজার টাকা কি ব্যাংকে জমা হয়েছে। এখন তারা এখানে কেন জমা করছে? তারা শেয়ার কিনবে। কার কাছ থেকে কিনবে? নাফিসা কোম্পানি, সরি সাগর কোম্পানি থেকে কিনবে। সাগর কোম্পানি কি শেয়ার কি দিছে? ধরো আমি সাগর কোম্পানি, আমি টাকা নিচ্ছি শেয়ার দিব এই বলে আমার ব্যাংকে টাকা আমি জমা নিছি, আমি কি শেয়ার দিছি? না। যতক্ষণ পর্যন্ত আমি ওই ব্যক্তিদেরকে শেয়ার না দেব ততক্ষণ পর্যন্ত আমি কি দায়বদ্ধ। আর দায় বাড়লে কি ক্রেডিট। এখানে এই দায়টার নাম কি? শেয়ার আবেদন। আমরা এখানে কি লিখবো? শেয়ার আবেদন হিসাব ক্রেডিট কত টাকা? তিন লক্ষ ষাট হাজার টাকা। তাহলে আমরা এখানে ব্যাখ্যা কি দেবো? যেহেতু শেয়ার আবেদন পাওয়া গেল, ব্যাখ্যা আমাকে অবশ্যই দিতে হবে। ব্যাখ্যা কি লিখবো? যেহেতু শেয়ার আবেদন পাওয়া গেল, যেহেতু শেয়ার আবেদন পাওয়া গেল। আচ্ছা, নেক্সট কি বলছে যে যা যথারীতি কি করা হলো? বন্টন করা হলো। বন্টন করা মানে কি? যাদের কাছ থেকে টাকা নিছি মালিক বানাবো, তাদেরকে মালিক বানাই ফেললাম। আর যখন মালিক বানাবো তখন কি আমার দায় কমে যাবে এবং ওই ব্যক্তি কোম্পানির মালিক হয়ে যাবে। আর দায় কমলে কি হয়? ডেবিট। তার মানে আমি যে টাকাটা জমা নিয়েছিলাম আমার দায় ছিল, মালিক বানানোর পর আমার দায় কি কমে গেছে। আর দায় কমলে কি শেয়ার আবেদন কি হবে? ডেবিট, তিন লক্ষ ষাট হাজার টাকা। এখন কথা হচ্ছে এই শেয়ার তো আমি এক টাকা অবহারে বিক্রি করছি, তাই না? তাহলে এক টাকা অবহার মানে কি চল্লিশ হাজার টাকা অবহার হয়েছে। আর আমরা একটু আগে কি বললাম, শেয়ার অবহার কি ভুয়া সম্পদ, ঠিক না? তাহলে আহ ভুয়া সম্পদ বা সম্পদ ডেবিট। তাহলে আমরা এখানে কি লিখবো? শেয়ার অবহার হিসাব ডেবিট কত টাকা? চল্লিশ হাজার টাকা। এখন কি লিখবো আমরা? শেয়ার মূলধন হিসাব। কি লিখবো? শেয়ার মূলধন হিসাব। আচ্ছা, এখন শেয়ার মূলধন হিসাব কত হবে? আমি আগের অঙ্কে বলেছি যে, বা সরি আগের ভিডিওতে বলেছি যে আমার শেয়ার শেয়ারগুলো অবহারে বিক্রি করি বা সমহারে বা অধিহারে আমি যেভাবে বিক্রি করি না কেন আমার শেয়ারের সবসময় মূলধনটা হবে লিখিত মূল্যে। তাহলে এই কোম্পানির শেয়ার লিখিত মূল্য কত? দশ টাকা। তার মানে চল্লিশ হাজার শেয়ার গুণ কত? দশ। তার মানে তার কত হবে? চার লক্ষ টাকা। বিষয়টা মাথায় নিয়ে নাও, তুমি যেভাবে শেয়ার বিক্রি করো না কেন শেয়ার মূলধন সবসময় হবে কি লিখিত মূল্য। তার মানে চল্লিশ হাজার গুণ কত? দশ, কত হলো? চল্লিশ লক্ষ টাকা। তাহলে এখানে ব্যাখ্যা কি লিখবো? যেহেতু শেয়ার আবেদনকে শেয়ার মূলধনে স্থানান্তর করা হলো। শেষ, আমার অঙ্কের জাবেদা শেষ, আর কোন জাবেদা এখানে নাই। এখন ঘ নাম্বার প্রশ্ন করছে কি, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। এখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য প্রথমে আমাকে কি করতে হবে? একটা আর্থিক অবস্থার বিবরণী ছক কাটতে হবে। আমি ছকটা কেটে ফেলি।
বিবরণী ড্যাশ ড্যাশ সালের ড্যাশ ড্যাশ তারিখের সমাপ্ত বছরের জন্য বছরের জন্য আমি এখন একটা ছক কেটে ফেলি। বিবরণ টাকা টাকা। তাহলে এখানে প্রথমে আমায় লিখতে হবে সম্পদ সমূহ। প্রথমে আমাকে কি লিখতে হবে এখানে? সম্পদ সমূহ। এখানে আমার সম্পদ কি আছে? চলতি সম্পদ, মানে ব্যাংক হিসাব আছে। ব্যাংকটা কি চলতি সম্পদ না? তাহলে আমরা এখানে কি লিখবো? চলতি সম্পদ। তাহলে আমরা এখানে কি লিখবো? ব্যাংক হিসাব। তাহলে ব্যাংক হিসাবে আমার কত টাকা জমা আছে? এলো তিন লক্ষ ষাট হাজার টাকা। তাহলে আমরা এখানে কত লিখবো? তিন লক্ষ ষাট হাজার টাকা। আমি এখানে একটু আগে বললাম কি অপহার কি ভুয়া সম্পদ। অপহারটাকে আমি কি বলি? ভুয়া সম্পদ। আর এই ভুয়া সম্পদটাকে আর্থিক অবস্থার বিবরণীতে বলা হয় অসমন্বিত ব্যয় হিসেবে লিখতে হবে, অসমন্বিত ব্যয়। এই কথাটা লিখে তারপর কি লিখতে হবে? শেয়ার অবহার কত টাকা? চল্লিশ হাজার টাকা। তাহলে এই যে যোগফল কত হয়? চার লক্ষ টাকা। তাহলে আমার এই কোম্পানির মোট সম্পদ কত হলো? চার লক্ষ টাকা মোট সম্পদ। তারপর আমরা এখানে কি লিখবো? দায় ও শেয়ার হোল্ডারদের সত্ত্ব। এখানে প্রথম যে কথাটা প্রত্যেকটা অঙ্কের মধ্যে লিখতে হবে, অনুমোদিত মূলধন। এখানে কি লিখবো? যে প্রতিটি, একদম ওই যে অঙ্কের প্রথম যে লাইনটা ওইটা লিখবো, যে প্রতিটি দশ টাকা মূল্যের কত শেয়ার? পঞ্চাশ হাজার শেয়ার। এখন এই দুটো গুণ করলে দেখো কত? পাঁচ লক্ষ টাকা। যা পোস্ট আমার এখানে দেওয়া আছে সেই পাঁচ লক্ষ টাকা এখানে হুবহু লিখে আমি কি করব? ক্লোজ করে দেব, কারণ এটা কোনো কাজ নাই। এটা যাতে মানুষ এক নজরে দেখে বুঝে হ্যাঁ এই কোম্পানি এত করে শেয়ার আছে, এত টাকা মূলধনের অনুমতি আছে, এটা বোঝানোর জন্য এটা লাইনটা লিখতে হয়। এই লাইনে আর কোনো কাজ নাই। তারপর আমরা কি লিখবো? ইস্যুকৃত। এই কথাটা যারা আগের ভিডিও দেখবা তারা এই লাইনটা বুঝতে পারবা। ইস্যুকৃত বিলিখিত ও আদায়কৃত। এই কথাটা আমরা কেন লিখি, এটা আগের ভিডিওতে দেওয়া আছে। এখন দেখো এখানে কি লিখবো, প্রতিটি দশ টাকা মূল্যের চল্লিশ হাজার শেয়ার। এখানে আবার একটা কথা বলে দিই, তুমি যেমন শেয়ার মূলধনে কি লিখছিলা, তুমি শেয়ার মূলধন লিখছিলা, শেয়ার মূলধন ক্রেডিট লিখিত মূল্যে লিখছিলা, যেমন ওইখানে শেয়ার মূলধনের লিখিত মূল্যে লেখা হয়, ঠিক অনুরূপভাবে যখন তুমি ইস্যুকৃত বিলিখিত আদায়কৃত কথাটা লিখবা, এখানেও সবসময় শেয়ারটা লিখিত মূল্যেই হবে। তাহলে দশ টাকা করে চার লক্ষ চার চল্লিশ হাজার শেয়ারের দাম কত হয়, চার লক্ষ টাকা। এই হলো আমার কি মোট দায় শেয়ার হোল্ডারদের সত্ত্ব। তাহলে আমি আহ কুমিল্লা বোর্ড একুশ উপহারের অঙ্ক সমাধান করে দেখালাম। যদি তোমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা এবং আমি তোমাদের এই কমেন্ট পড়ে উৎসাহিত উৎসাহিত হয়ে আরো ভিডিও যেন তোমাদের জন্য তৈরি করতে পারি। আর তোমাদের যদি জন্য যদি কোনো চ্যাপ্টার বা কোনো ম্যাথের ভিডিও লাগে তাও তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।